ব্যবহার করা হয় সেরকম যন্ত্রপাতি আলোচনার ক্ষেত্রে আমরা এই প্রযুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার আলোচনা করেছি। তখন আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করা হয়, আমরা তাও যন্ত্রপাতি আলোচনা করব। ল্যান্ডফোন এবং মোবাইল ফোন। একসময় কথাবার্তা এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানোর জন্য বৈদ্যুতিক তার ব্যবহার করা হতো এবং তারের ভিতর দিয়ে আমরা কথাবার্তাগুলো বৈদ্যুতিক সংকেত হিসাবে আনা যেত। যেহেতু বৈদ্যুতিক তার সংকেত পাঠাতে হতো, তাই টেলিফোন সবসময় তারের সংযোগ রাখতে হয় এবং সেইগুলোকে আমরা বলি ল্যান্ডফোন। উন্নত প্রযুক্তির কারণে আমরা ইচ্ছা করলে তার না পাঠিয়ে বেতার বা ওয়্যারলেস সংকেত পাঠাতে পারে। যেহেতু তারের সাথে এক ধরনের ফোনের সংযোগ দেওয়ার পর, তাই আমরা ইচ্ছে করলে এই ফোনগুলোকে পকেটে নিয়ে ঘুরতে পারি। এই জন্য এই ফোনকে আমরা বলি মোবাইল বা ভ্রাম্যমাণ ফোন। এবং এই ফোনের দাম অনেক বেশি কমেছে, তাই সাধারণত মানুষ এটি ব্যবহার করতে পারে। এবং শুধু যে মোবাইল ফোনের দাম কমেছে তা নয়, মোবাইল ফোন ধীরে ধীরে স্মার্টফোন হয়ে দাঁড়িয়েছে। এই ফোন দিয়ে আমরা কে ছবি তুলতে পারি, গান শুনতে পারি, রেডিও শুনতে পারি, জিপিএস দিয়ে পথঘাটে চলাচল করতে, গেম খেলতে, এমনকি ইন্টারনেট ব্যবহার করতে হয়। কাজেই আমরা অনুধাবন করতে পারি যে ইন্টারনেট ব্যবহার পর্যন্ত ব্যবহার, কাজেই আমরা অনুমান করতে পারি যে মোবাইল টেলিফোন অনেক সময় কম্পিউটারের কাজগুলো করতে পারে।
বাবা মাকে বলে, আমি কাজ করব নিজের সাথে, আর তোমরা আমাকে সাথে কাজ করো না, তোমরা।
আমরা যদি পৃথিবীর এক পৃষ্ঠ থেকে অন্য, তাহলে অনেক সময় উপগ্রহ বা স্যাটেলাইট ব্যবহার করা হয়। পৃথিবীর অনেক দেশে মহাকাশের দিকে মুখ করে থাকা অ্যান্টেনা দিয়ে তথ্যগুলো উপগ্রহ আছে, আবার স্যাটেলাইট সিগন্যালটি গ্রহণ করে আবার অন্যদিকে পাঠানো হয়। টেলিভিশনের অসংখ্য চ্যানেল এভাবে সারা পৃথিবীতে। 12ই মে 2018 বাংলাদেশে প্রথম স্যাটেলাইট ওয়ান মহাকাশে প্রেরণ করা হয়। নিজস্ব স্যাটেলাইটের অধিকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশ 57তম। এখন আমরা আলোচনা করব অপটিক্যাল ফাইবার কি। এক সময় পৃথিবীর সব তথ্য পাঠানো হতো তারের ভিতর দিয়ে, বৈদ্যুতিক সংকেত অথবা তারবিহীন ওয়্যারলেস সংকেত হিসাবে। এখন সারা পৃথিবীতে তথ্য পাঠানো হয়, সেটি হচ্ছে অপটিক্যাল ফাইবার। অপটিক্যাল ফাইবার হচ্ছে আসলে একটা কাচের মতো তন্তু এবং যা চুলের মতো সরু এবং পাঠানো হয়। আলোর সংকেতের জন্য লেজারের আলো ব্যবহার করা হয়। আমরা জেনে শুনে অবাক হবে যে এই আলোগুলো কিন্তু ব্যবহার করা হয় তোমরা শুনে অবাক হবে যে এই আলো কিন্তু চোখে দেখা যায় না। এটি অপটিক্যাল দিয়ে 1 কোটি টেলিফোন লাইনের তথ্য পাঠানো যায়। কাজে সারা পৃথিবীতে আমাদের যোগাযোগের মাধ্যম হিসাবে সাধারণত এটি ব্যবহার করা হয় এবং জায়গাও করে নিয়েছি। তথ্য ষষ্ঠ শ্রেণীর তথ্য প্রযুক্তি বই 2025 দ্বিতীয় অধ্যায় যোগাযোগ প্রযুক্তি ও সংশ্লিষ্ট যন্ত্রপাতি এবং কাজের সমাধান আমরা করে দিচ্ছি। এখানে আছে অপটিক্যাল ফাইবার মডেম কম্পিউটার ব্যবহার করে একটি কম্পিউটার অন্য কম্পিউটারে তথ্য পাঠানো, তার ছবি আঁকা। নতুন শব্দ হিসেবে modem, satellite, optical fibre, Bangabandhu satellite সমাধান। একটি computer optical fibre modem computer তথ্য পাঠানো। প্রথমে একটি কম্পিউটার প্রেরক তথ্য তৈরি করে এবং সেটি ডিজিটাল সিগন্যালের মাধ্যমে ব্যবহার করা হয়। মডেমের সাহায্যে সাধারণত সংকেত পরিবর্তন। মডেম ডিজিটাল তথ্যকে অপটিক্যাল ফাইবারে সংকেতে রূপান্তরিত করে। অপটিক্যাল ফাইবার তথ্য পরিবহন, data transformation via optical fiber. Optical fibre হলো উচ্চ গতি সম্পন্ন তথ্য পরিবহনের মাধ্যমে যা আলো ব্যবহার করে তথ্য পাঠায়। ফাইবার কেবলের মাধ্যমে সংকেত অত্যন্ত দ্রুত অন্য প্রান্তে মডেম সংকেত পুনরুদ্ধার করে। সিগন্যাল ডিমডুলেশন, প্রাপ্ত মডেম অপটিক্যাল সংকেতকে আবার ডিজিটাল ডাটায় রূপান্তরিত করে, আবার এটি সংযুক্ত বা কম্পিউটারে পাঠিয়ে দেয়। তথ্য ব্যবহারের প্রস্তুত বা রিফ্লেকশন অফ প্রসেশন, প্রাপক কম্পিউটার তথ্য গ্রহণ করে ব্যবহারকারী উপস্থাপন করে। সম্পর্কে computer modem, optical fibre modem computer. এই প্রক্রিয়া দ্রুত, নির্ভুল এবং সঠিকভাবে আমরা তথ্য পাঠানো সম্ভব হয়। আমরা এখানে দেখাচ্ছি কম্পিউটার, মডেম তার এবং কম্পিউটার, তারপর হচ্ছে fibre cable modem, optical fibre cable internet, optical modem এবং অপটিক্যাল ফাইবার আবার কম্পিউটার, অন্য কম্পিউটারে আমরা এই পাঠিয়ে দিই। তো কাজটি আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। এখন তোমাদেরকে সামনে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে দিব।
আমরা তোমাদের 36 পৃষ্ঠার যে প্রশ্নের উত্তরগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিচ্ছি, তোমরা দেখবে।
ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই 2025 দ্বিতীয় অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি পৃষ্ঠা 36 এর নমুনা প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব।
বর্তমান যুগে সবচেয়ে গুরুত্ব এবং তারবিহীন যোগাযোগ কোনটি? তাহলে বর্তমান সময়ে সবচেয়ে মোবাইল। 2, প্রসেসর কম্পিউটার মস্তিষ্ক বলার কারণ হচ্ছে
প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।
মাদারবোর্ড সংযুক্ত থাকে, কম্পিউটার নির্দেশ হিসেবে কাজ করে, তথ্যের প্রক্রিয়ায় কাজ করে।
চলো শুরু করা যাক। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পৃষ্ঠা 36 নমুনা প্রশ্ন।
তো এখানে
1 নম্বর নমুনা প্রশ্ন হচ্ছে বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ তারবিহীন যোগাযোগ মাধ্যম কোনটি? উত্তর হচ্ছে একের গ মোবাইল, একের গ মোবাইল।
উত্তর হচ্ছে ক, খ, গ, তিনটি কাজই করে এখানে আমরা দেখতে পাচ্ছি।
2 নম্বর প্রশ্ন হচ্ছে প্রসেসরকে কম্পিউটারের মস্তিষ্ক বলার কারণ হচ্ছে প্রসেসর উত্তর হচ্ছে 2 গ 1 2 3।
তোমার লেখার কবিতারগুলো দীর্ঘ সময়ের জন্য সেভ বা সংরক্ষণ করতে সেই ক্ষেত্রে কোন ডিভাইসটি তুমি ব্যবহার করবে?
1 নম্বর প্রসেসর কাজ করে, 2 নম্বর হচ্ছে কম্পিউটারের নির্দেশক হিসেবে কাজ করে, 3 নম্বর হচ্ছে তথ্যের প্রক্রিয়াকরণের কাজ করে।
আমরা সেই ক্ষেত্রে সাধারণত দেখি এখন আমাদের উত্তর আছে র্যাম, প্রসেসর, হার্ড ডিস্ক ও পেন ড্রাইভ।
3 নম্বর প্রশ্ন হচ্ছে তোমার লেখা কবিতাগুলো কম্পিউটারে দীর্ঘ সময়ের জন্য সেভ বা সংরক্ষণ করতে চাও, এক্ষেত্রে কোন ডিভাইসটি ব্যবহার করবে?
এখানে হার্ড ডিস্ক আমরা টিক মারা, এটা সঠিক উত্তর। একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস কোনটি কাজ করে?
উত্তর হচ্ছে 3-এর খ hard disk drive, hard disk drive.
একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস এখানে আছে মনিটর, কিবোর্ড, টাচস্ক্রিন ও মাদারবোর্ড।
4 নম্বর প্রশ্ন একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসেবে কোনটি কাজ করে?
এখানে আমরা সাধারণত ইনপুট এবং আউটপুট দুটা আমরা এখানে আছে Touch screen.
উত্তর হচ্ছে 4-এর খ টাচ স্ক্রিন। 5 নম্বর হচ্ছে অপারেটিং সিস্টেমের প্রধান কাজ হচ্ছে পাঁচের উত্তর হবে 5-এর ক নমুনা
অপারেটিং সিস্টেমের প্রধান কাজ হলো ইনপুট আউটপুট অপারেশন এবং প্রোগ্রাম পরিবেশ সৃষ্টি করা, ফাইল সিস্টেম এবং বিভিন্ন ডিভাইসের ত্রুটি নিয়ন্ত্রণ করা।
পরিবেশ সৃষ্টি।
এখানে হচ্ছে প্রোগ্রাম পরিচালনার পরিবেশ সৃষ্টি করা। আচ্ছা, নিচের অনুচ্ছেদটি পড়ে 6 এবং 7-এর প্রশ্নের উত্তর দাও।
নিচের অনুচ্ছেদটি পড়ে 6 ও 7 নম্বর প্রশ্নের উত্তর দাও।
এখানে বলছে হাসান তার নাতি নাতনিদের বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার করে।
হাসান সাহেব তার নাতি নাতনিদের সাথে বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার নিয়ে গল্প করছিলেন।
তিনি বলেন, এখন একই যন্ত্রের সাহায্যে মজার অনুষ্ঠান দেখা যায়, এমনকি রেকর্ড করা, তা উপভোগ করা, কোনো কোনো খবর এবং যে কোনো সময় যে সমস্ত জায়গায় পৌঁছানো কত সহজ, অথচ একদিন ছিল এগুলো কিছুই জরুরি ছিল না।
তিনি বলেন, এখন একই যন্ত্রের সাহায্যে মজার মজার অনুষ্ঠান রেকর্ড করা যায়, এমনকি রেকর্ড করে পরেও তা উপভোগ করা যায়। এক সময় যে কোনো জায়গায় পৌঁছানো কত সহজ হয়ে গেছে, অথচ এমন একদিন ছিল যখন এগুলোর কিছুই ছিল না, জরুরি এবং খবর পেতে প্রয়োজন।
হাসান সাহেবের গল্প বিজ্ঞানে গুরুত্ব হয়েছে তা হলো স্যাটেলাইট টেলিভিশন, ডাক যোগাযোগ, তথ্য যোগাযোগের বিকাশ। নিচের কোন উত্তরটি সঠিক আমরা দেখি।
6 নম্বর প্রশ্ন হচ্ছে হাসান সাহেবের গল্পে বিজ্ঞানের যে উন্নয়নের দিকে গুরুত্ব দেওয়া হয়েছে তা হলো 1 হচ্ছে 6 গ 1 3।
নিচের উত্তরটি হচ্ছে
7 নম্বর হচ্ছে স্যাটেলাইট টেলিভিশনের উন্নয়ন।
নিচের উত্তরটি 1 আর 3।
3 নম্বর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশ।
এখানে গেছে স্যাটেলাইট টেলিভিশন, ডাক ও যোগাযোগ, তথ্য যোগাযোগের প্রযুক্তির কারণে।
8 নম্বর প্রশ্ন হচ্ছে হাসান সাহেব যে কোনো খবর যে কোনো সময় যে কোনো স্থানে পৌঁছে পৌঁছাতে কোন মাধ্যম ব্যবহার করবেন?
হাসান সাহেব খবরের দোকানে যে সময় দ্রুত খবর ব্যবহার করবেন তা কিসে?
উত্তর হচ্ছে 7-এর ক ইন্টারনেট, ইন্টারনেট ব্যবহার করবেন।
ইন্টারনেটে। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তথ্য পাঠানোর জন্য প্রযুক্তি কোনটি?
8 নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর এক পৃষ্ঠ থেকে অপর পৃষ্ঠে তথ্য পাঠানোর কাজে ব্যবহৃত প্রযুক্তির নাম কি?
স্যাটেলাইট। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
উত্তর হচ্ছে ৮-এর ঘ, স্যাটেলাইট।
আগামী ভিডিও পাওয়ার জন্য এবং আগামীতে আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব।
৮-এর ঘ, স্যাটেলাইট। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংশ্লিষ্ট লিঙ্কটি আছে পৃষ্ঠা ৩৬-এ বহুনির্বাচনী প্রশ্নের বাংলা উত্তর।
তোমরা তৃতীয় অধ্যায় শুরু করো। তৃতীয় অধ্যায় আমাদের শেষ 36 পৃষ্ঠা এবং আমাদের ভিডিওটি যদি তোমাদের লাইক পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং
প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বোর্ড মনোনীত বোর্ডের লিঙ্কটি চাইলে চেক করতে পারো।
কমেন্টস করবে। আসে, আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থী, তুমি যদি এমএসএম
আল্লাহ।